Abu Dhabi T ten League দু হাজার চব্বিশ, বাংলা টাইগার্স বনাম নিউইয়র্ক স্ট্রাইকার্স, বাংলা টাইগার্সের দ্বিতীয় ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক নিউইয়র্ক স্ট্রাইকার্সের শক্তিশালী একাদশ। নাম্বার এক, Evin Lewis, opening batsman. Number দুই, Sunil Narine, opening batsman and spin bowler. Number তিন, Asif Ali, one down batsman. Number চার, Alishan Sharafu, middle order batsman. Number পাঁচ, Kieron Pollard, batting allrounder. Number ছয়, Kusal Perera, wicket keeper batsman. Number সাত, Dewald Brevis, batting allrounder. Number আট, Akeal Hosein, spin bowler. Number নয়, Mohammad Amir, fast bowler. Number দশ, মাথিশা পাতিরানা, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো, মোহাম্মদ জাহিদুল্লাহ, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলা টাইগার্সের শক্তিশালী একাদশ। নাম্বার এক, Hazratullah Zazai, opening batsman. Number দুই, Mohammad Shahzad, opening batsman. Number তিন, Dasun Shanaka, one down batsman. Number চার, Shakib Al Hasan, batting allrounder. Number পাঁচ, Liam Livingstone, middle order batsman. Number ছয়, Iftikhar Ahmed, batting allrounder. Number সাত, Luqman Faisal, middle order batsman. Number আট, Rashid Khan, bowling allrounder. Number নয়, Josh Little, fast bowler. Number দশ, নব পাবরেজা, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো, David Payne, fast bowler. Bangla টাইগার্সের এই একাদশটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ তেইশ নভেম্বর দু হাজার চব্বিশ, সময় শনিবার বিকাল পাঁচটা তিরিশ minute Bangladesh time. Venue Zayed cricket stadium, Abu Dhabi. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।